মুরব্বী চাচা আমার উপরে রাগ করলেন না? আমি কাফের বলি না, আপনার বোঝা ভুল হয়েছে। ওটা আমি তো জানি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, এই হাদিসটা আমি পড়েছি তো। কাফেররা কোনোদিন জান্নাতে যাবে না। তবে আমি যে জিনিসটা বলেছি এটা আপনাকে বুঝতে হবে। যদি কেউ শরীয়তের বিধান জানার পরে অস্বীকার করে তাহলে সে কাফের হবে তো। আমি যখন বলে দিয়ে যাচ্ছি আপনাদেরকে যে শরীয়তে নামাজ ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, এইটা আপনারা জেনে যাচ্ছেন, জানার পরেও রাত্রের বেলা ঘুমাচ্ছেন, মনে করছেন নামাজ না পড়লেও কিছু হবে না, তাহলে এক্ষেত্রে কি হবে? হ্যাঁ, এটাই বোঝেন, আমি এটাই বোঝাতে চাইছি আপনাকে, আপনি আগে বোঝেন কথাটা। আমি যদি এই সমাজের মানুষদেরকে, এতগুলো ছেলে, এতটা ভাইরা বসে রয়েছে এই জায়গাটায়, এদের যদি শরীয়তের শিক্ষা না দেয় পরবর্তীতে এরা কি করবে? আমি এখানে কানে হাত দিয়ে 2 ঘন্টা ওয়াজ করে চলে যাব, একটা ঘটনা বলে দিয়ে চলে যাবো, এরা তো সব জাহেলে মুরাক্কাব হয়ে যাবে, অশিক্ষিতর মধ্যে থেকে যাবে এরা। আমার সমাজের, আমার কমিউনিটির মানুষের আজকে পিছিয়ে পড়েছে কেন জানেন আপনারা? এই কারণে, এদের মধ্যে শিক্ষা না থাকার কারণে এরা পিছিয়ে পড়ছে। রাস্তায় মার খাচ্ছে কারা? যার দাড়ি রয়েছে, মাথায় টুপি রয়েছে, আপনার এই সমাজের তারাই বেশি মার খাচ্ছে। আপনি আমাকে দেখাতে পারবেন আব্দুর রহিম, যে কোর্টের একজন উকিল, সে মার খেয়েছে একবারও? ধর্মীয় ভাবাবেগের কারণে সে মার খেয়েছে একটাও দেখাতে পারবেন? যে কোর্টের উকিল কোর্টে ওকালতি করে, তার নাম আব্দুল সত্তার, সে মার খেয়েছে, আপনাকে দেখাতে পারবেন? কিন্তু আমি আপনাকে হুবহু দেখাতে পারবো যে আব্দুল গফুর, যে অশিক্ষিত, তার মধ্যে কোনো জ্ঞান নেই, মাথায় টুপি আছে, সে ধর্মীয় মানুষ, কিন্তু মার খেয়েছে, আমি আপনাকে হাজার হাজার দেখাতে পারবো। পার্থক্য দুটোই, শিক্ষা না থাকার কারণে মার খাচ্ছে, আর শিক্ষা থাকার কারণে সে মার খাচ্ছে না। তাহলে আমার সমাজের মানুষদেরকে তার জ্ঞান দিতে হবে না? আপনি আমাকে একটাও দেখাতে পারবেন না যে কোর্টে যে ওকালতি করে, কোর্টের যে উকিল, যে ল সম্পর্কে ভালো জ্ঞান রাখে, এইরকম একটা ব্যক্তিকে আমার দেখান যে রাস্তায় হেঁটে যেতে যেতে আরএসএস বাহিনী বা বিজেপির কোনো দালালরা তার গায়ে হাত তুলেছে, এরকম একটা দেখাতে পারবেন আমার? যে কোর্টের উকিল, কোর্টে যে ওকালতি করে, হাইকোর্ট বলেন আর সুপ্রিম কোর্ট বলেন আর যে কোর্টই বলেন না কেন, দেখাতে পারবেন আমাকে? পারবেন দেখাতে? দেখান আপনার সোশ্যাল মিডিয়া নিয়ে ঘেটাঘেটি করে এই যুবক ভাইরা, এই তোমরা কোনোদিন শুনেছো যে অমুক কোর্টের একজন উকিল মার খেয়েছে আরএসএস এর হাতে? দেখাতে পারবে তোমরা? কেউ দেখাতে পারবে না, কারণ তার পেটের মধ্যে বিদ্যা থাকার কারণে তার গায়ে হাত দিতে গেলেও অন্যদের ভয়ে কাঁপে, কারণ সে একজন কোর্টের উকিল, তার গায়ে হাত দিলে সে কোর্টের মাধ্যমে বুঝে নেবে ওই ব্যক্তিকে।
কিন্তু যখন আমার একটা ধর্মপ্রাণ দাঁড়িয়ালা চাচা, মাথায় টুপিওয়ালা চাচাকে মারছে, তার মাথায় ওটা আসছে না যে চাচা কোর্টের উকিল, জানে এর মারলে এর পিছনে দাঁড়ালেও ন্যায্য বিচার পাওয়ানোর লোক কেউ নেই। কারণ যতক্ষণ টাকা দেবে ততক্ষণ কোর্টে কেস চলবে, আর যখন টাকা শেষ হয়ে যাবে কেস ওই পর্যন্তই খালাস। তাই ওরা দেখে দেখে মারছে। আমার কমিউনিটি পিছিয়ে পড়ার কারণ এটাই ভাই, শিক্ষার প্রতি তোমরা অগ্রগামী হও। শুধুমাত্র ধর্মীয় নিয়ে পড়ে থাকার পাশাপাশি তোমরা কেউ বিভিন্ন সেক্টরে ভাগ হয়ে যাও, কেউ ল নিয়ে পড়াশোনা করো, কেউ মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করো, কেউ জার্নালিজম নিয়ে পড়াশোনা করো। আমার কমিউনিটির মধ্যে যদি সব রকমের মানুষ থাকে, সব রকম মানুষ যদি থাকে আটকাতে পারবে? কথা বলে না। একবারই যদি পাঁচটা ভাই থাকে, সেই পাঁচটা ভাইকে যদি একটা ভাইকে কেউ গায়ে হাত তোলে, চারটে ভাই চুপচাপ বসে থাকবে? কথা বলে না। তাহলে চুপচাপ যদি বসে না থাকে, যে মারবে তারও কিন্তু ভাই থাকবে, যে ওর আরো চারটে ভাই রয়েছে, ওর গায়ে বাড়ি পড়লে কিন্তু ওরা চারজন মিলে এক হয়ে পাঁচজন মিলে কিন্তু আমার মারবে, করবে না? আর যদি সে একা হয়, কথা বলে না, যদি সে একা হয় ওর তো যেখানে পাবে সেখানেই ঠেঙাবে, কারণ সে একা, ওর পিছু ওর হয়ে লাঠি ধরার মতো কেউ নেই তো। যদি থাকতো তাহলে এরা আর মারতে যেত না। আমাদের মারার কারণ ওরা জানে এদের মধ্যে শিক্ষার হার কম, এদের ল নিয়ে পড়ার ছাত্র সংখ্যা কম, এদের ডাক্তার কম, ব্যারিস্টার কম, সাংবাদিক জার্নালিজম নিয়ে পড়া ছেলে পিলে কম। জানে এরা মার খেলে সেই মারার ফুটেজ, সেই মারার ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড দেওয়ার সংখ্যা কম। জানে মার খাওয়ার পরে এদের হয়ে যে কেসটা লড়বে সেই লড়ার সংখ্যা মানুষের কম, জজের উকিলের সংখ্যা কম। জানে এরা নরম জায়গায় নরম জায়গা পড়লেই আমাদের আজকে কোপটা মারে। যদি এটা শক্ত হতো, যদি আমাদের সমাজের মধ্যে পাঁচটা জার্নালিজম থাকতো, জানে ওখানে মার পড়লে সঙ্গে সঙ্গে ও কিন্তু খবর ক্যাপচার করে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়ে দেবে, জানে ওর গায়ে হাত পড়লে পাঁচটা উকিল এসে ওর পাশে দাঁড়িয়ে গিয়ে কোর্টে কিন্তু কেস লড়বে। এইটা যদি আমাদের কমিউনিটির মধ্যে থাকতো, সহজে আমার গায়ে বাড়ি কিন্তু পড়তো না। পড়তো? আমি কি ভুল বলছি আপনাদেরকে? কথা কিন্তু বোঝার চেষ্টা করেন আপনারা। ধর্মের সাথে সাথে, ধর্মীয় কথার সাথে সাথে যে জায়গায় তুমি বসবাস করছো সেই জায়গার সিচুয়েশন তুমি তোমার হাতের মুঠোর মধ্যে নেওয়ার জন্য যতটুকু শিক্ষা, দুনিয়া শিক্ষা অর্জন করার দরকার, তুমি ততটুকু শিক্ষা অর্জন করো। তুমি শুধু ধর্ম নিয়ে পড়ে থাকবে, ধর্ম নিয়ে পড়ে থাকবে, আল্লাহ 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 করবে, শুধু সওয়াব পেয়ে যাবে। আল্লাহ তো তোমাকে দুনিয়াতে শুধু সওয়াব উপার্জনের জন্য পাঠায়নি। তুমি যদি একজন সুশিক্ষিত মানুষ হও, তুমি সুশিক্ষা যেমন নিজে অর্জন করেছো, সমাজের মানুষদেরকে সুশিক্ষিত দেওয়া তোমার জন্য ফরজ। তুমি যদি একজন যোগ্যবান ব্যক্তি হও, সমাজে কোনটা কমতি রয়েছে সেই কমতির জায়গাটা পূরণ করার দায়িত্ব তোমার।
যদি শিক্ষার অভাব থাকে তোমাকে শিক্ষা দিতে হবে। যদি মানুষের ঘরের অভাব থাকে, বাসস্থানের অভাব থাকে, সেই বাসস্থান পাইয়ে দেওয়ার যে প্রক্রিয়া সেটা তোমার অবলম্বন করতে হবে। যদি তুমি কিছুই না জানো, তুমি মানুষের অভাব অনটনের দিয়ে মানুষের কোনটা সুবিধা কোনটা অসুবিধা সেটা তুমি করবে কিভাবে? সেটার জন্য তো তোমার শিক্ষার প্রয়োজন। নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি সমাজকে সংস্কার করার দায়িত্ব তোমার। দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উলিল আমর তিনি মুজাদ্দিদ ছিলেন। তিনি কি চাইলে শুধু নামাজ রোজার মধ্যে পীর মুরিদের মধ্যে তার পীরত্বকে সীমাবদ্ধ রাখতে পারতেন না? তিনি বিভিন্ন জায়গায় ঘুরতেন, কোন জায়গায় মানুষের কি সমস্যা আছে সেটা উনি দেখতেন। যদি কোথাও মসজিদের অভাব থাকতো তিনি সে জায়গায় মসজিদ নির্মাণের জন্য যে প্রক্রিয়া অবলম্বন করা দরকার সেই প্রক্রিয়া তিনি অবলম্বন করতেন। যদি কোথাও মাদ্রাসার প্রয়োজন থাকতো সেই জায়গায় উনি মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য যেটা করা দরকার সেটা করতেন। তাহলে উনি তো চাইলে এই কাজটা না করে বরং পীর মুরিদের মধ্যে সীমাবদ্ধ রাখতে পারতেন, তাহলে মানুষ আর তো নাকি খারাপ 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 কিছু বলতো না। তাহলে তিনি জানেন শুধু নামাজ রোজার মধ্যে আমি আমার ইমানকে সীমাবদ্ধ রাখলে হবে না, সমাজকে সংস্কার করার দায়িত্ব আমি আবু বকর আমারও। এই কারণে তিনি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখতেন মানুষের কি হাল, মানুষের কি চাল। যদি কারোর মাথায় টুপি না থাকতো তাহলে হুজুর কেবলা তার মাথায় টুপি পরিয়ে দিতেন। যদি কেউ বিড়ি খেত তাহলে তাকে বলতেন বিড়ি খেও না, বিড়ি খাওয়াটা যেমন শরীয়তের দৃষ্টিতে হারাম, অমনি ভাবে মানুষের বিড়ি খাওয়ার পরে মানুষের যে সমস্যাগুলো হয় সেগুলো উনি বলতেন। তাহলে উনি তো চাইলে শুধু ওয়াজ করে নসিহত করে মানুষকে হেদায়েতের কথা শুনিয়ে দিয়ে চলে যেতে পারতেন, তিনি তো সমাজ সংস্কারের কথা বলতেন না। ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য বাংলার জমিন থেকে সর্বপ্রথম যে ব্যক্তিটা আওয়াজ তুলেছিলেন তার নাম হলো মুজাদ্দিদুজ্জামান হযরত আবু বকর সিদ্দিক। উনি তো চাইলে ইংরেজদের সাথে একটা কোঅর্ডিনেট করে একটা সম্পর্ক ভালো রেখে তাদের কাছ থেকে মুনাফা নিতে পারতেন, তাদের কাছ থেকে অর্থ নিতে পারতেন, সম্পদ নিতে পারতেন। কি দরকার ছিল, কি বুদ্ধি খাটিয়েছিল মুজাদ্দিদুজ্জামান ইংরেজদের বিরুদ্ধে লড়াই করবে? শুধু সমাজের মানুষকে নামাজ, রোজা, হজ, যাকাতের শিক্ষা দেওয়া যেমন দেওয়া ফরজ, সমাজ সংস্কারের কথা বলাটাও ফরজ। আমার কথা আপনাদের ভালো লাগুক আর নাই লাগুক, আমি আপনাদেরকে মিষ্টি খাইয়ে জাহান্নামে নিয়ে যেতে পারবো না, চড় মেরে জান্নাতে নিয়ে যাব। তাতে যদি আমার খারাপ আপনারা বলেন আমার দুঃখ নেই, কারণ সমাজ থেকে এগুলোকে দূরীভূত করার দায়িত্ব কাদের? আমাদের, সাথে সাথে আপনাদেরকে। আমরা বলবো সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনারা কাজ করবেন, তবেই তো সমাজ সংস্কার হবে নাকি গো? আমি এখান থেকে বলে যাবো, আপনারা শুনবেন, এক কান দিয়ে শুনবেন আরেক কান দিয়ে বার করে দিবেন। সমাজ আমি কি একলা সংস্কার করার ক্ষমতা আমার আছে? আমি বলবো আপনারা শুনবেন, আমার কথা অনুযায়ী যদি আপনারা চলেন তবেই তো সমাজ সংস্কার হবে নাকি গো? হ্যাঁ, সমাজের মধ্যে অত্যাচারিত মানুষ, সমাজের মধ্যে মানুষের উপরে জুলুম করা হচ্ছে, এইটা আমি বলে দিলাম ভাই যে ওই মানুষটা ওই মানুষকে এইভাবে জুলুম করছে। আমি যে আপনাকে বলে দিলাম, আমার কথাটা শুনে যদি আপনারা ওই জায়গায় স্টপ হয়ে যান, প্রতিবাদ না করেন, তাহলে সমাজ সংস্কার হবে? কথা বলে না। সমাজ সংস্কার করা আমার উপরে যেমন ফরজ, আপনাদের প্রত্যেকের উপরে সমাজ সংস্কার করা ফরজ। যদি সমাজে রাহাজানি হয়, সমাজে জেনা করে মানুষ, সমাজে যদি মানুষ অন্যায় কাজ করে, তাহলে সেটাকে রুখে দেওয়ার দায়িত্ব যেমন আমার, সাথে সাথে আপনাদেরও। কথা কি ভুল বলছি নাকি গো? কথা বলে না। কথা কি ভুল বলছি? একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বারবার দরুদ শরীফ পড়াচ্ছি একটাই কারণে, চা খেতে হচ্ছে আমার। আমার গলার অবস্থা ভালো না। আমি এমনি বাড়ি ছিলাম না, আমি গত রাত্রের বেলা বাড়ি এসেছি, বাড়ি ছিলাম না, গত রাত্রে বাড়ি এসে আসার কোনো ইচ্ছা ছিল না আমার, আসার কোনো ইচ্ছাই ছিল না। আব্বু আমাকে ফোন করলো যে তোমাকে আসতে হবে, তাও আমি বাড়ি ছিলাম না, আমি একটা জায়গায় ছিলাম, সেখান থেকে বাড়িতে এসে তাই আমি আসছি। এত কষ্ট করে এসেছি, আমি দুটো কথা বলবো না? আমি তো উড়ে আসিনি, আমি তো জেন না বা ফেরেশতাও না যে উড়ে চলে আসবো, আমার কোনো কষ্ট হবে। এত কষ্ট করে এসেছি, আমি দুটো কথা বলবো না? কথা তো অবশ্যই বলবো, আর সেটা আপনাদেরকে শুনতে হবে। আমার কথা যদি বাস্তবতার সাথে মেলে আপনাকে গ্রহণ করতে হবে, যদি বাস্তবতার সাথে না মেলে, শরীয়তের সাথে না মেলে, আমার কথাকে আপনি ছুঁড়ে ফেলে দেন। কে বলেছে আমার কথা আপনাকে নিতে? তবে আমার কথা যদি শরীয়তের সাথে মেলে, আমার কথা যদি বাস্তবতার সাথে মেলে, আপনাকে নিতে হবে। যদি আপনি না নেন, পরোক্ষভাবে আপনি শরীয়তকে অস্বীকার করলেন, পরোক্ষভাবে আপনি দ্বীনের প্রতি আঙুল তুললেন। কে বোঝাবে আপনাদেরকে? এখন আর মাদ্রাসায় পড়ার যুগ, এখন আর মাদ্রাসায় পড়ার সময় আপনাদের আর আছে? আপনারা কি চাইলে মাদ্রাসায় গিয়ে আর পড়তে পারবেন? কথা বলে না। আপনারা কি চাইলে মাদ্রাসায় গিয়ে আর পড়তে পারবেন? আর পড়তে চাইলে আপনারা পড়তে পারবেন না। আপনাদের জীবের যা অবস্থা, ওই যদি আলিফ বলে আপনারা বা বলে ফেলবেন, আপনাদের জীব এখন আর আড় ভাঙবে না। তো এই জায়গায় বসে যদি আপনাদেরকে দুটো শিক্ষা আমি দিই, আপনারা যদি নেন, এটা সুশিক্ষা হলো না কুশিক্ষা হলো? কথা বলে না, সুশিক্ষা হলো না কুশিক্ষা হলো? হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির একজন ছাত্র ছিল, যার নাম হলো হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ। নাম শুনেছেন আপনারা? ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ নাম শুনেছেন আপনারা? ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি এমন একজন ব্যক্তি ছিলেন, হযরত ইমাম আবু ইউসুফ সম্পর্কে বর্ণনা করা হয়েছে, বর্ণিত হয়েছে, ইমাম আবু ইউসুফ একজন প্রত্যন্ত এলাকায় এবং গরিব ঘরের ছেলে ছিলেন। প্রত্যন্ত এলাকার গরিব ঘরের ছেলে ছিলেন। হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ ইমাম আজম আবু হানিফার দরসে যেতেন, ফজরের নামাজ পড়ে বার হতেন, আর উনি ওইখানে গিয়ে পৌঁছাতেন প্রায় 10টা বেজে যেত। 4 থেকে 5 ঘন্টা পথ হেঁটে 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 ইমাম আবু হানিফার দরসে যেতেন রহমাতুল্লাহ। হযরতে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর আপনি তো চাইলে ইমাম আবু হানিফার দরসে আপনি থেকে যেতে পারেন, রাত কাটাতে পারেন, আপনি থাকেন না কেন, আবার বাড়ি চলে যান কেন? হযরতে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ বলতেন যে আমি ইমামে আবু ইউসুফ ইমাম আবু হানিফার কাছ থেকে যে শিক্ষাটা করি, ওই শিক্ষাটা অর্জনের পরে আমি আমার এলাকায় গিয়ে আমার এলাকার মানুষদেরকে ওই শিক্ষাটা দিই। এই কারণে আমি আবু ইউসুফ ইমাম আবু হানিফার দরবার থেকে বার হয়ে আমি আমার এলাকায় চলে যেতাম, আমি ওনার কাছে আমার দিন কাটাতাম না। তো উনি বললেন যে হুজুর আপনি তো এক সপ্তাহ থেকে পরের সপ্তাহে গিয়ে আপনি প্রচার করতে পারেন। তখন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ বলেছিলেন, আমি ইমাম আবু হানিফা থেকে যেটা শুনছি এই শোনাটা এবং এই শিক্ষাটা যদি আমি এক সপ্তাহ পরে দিতে যাই, এর মধ্যে যদি কোনো গরমিল হয়ে যায় তাহলে শরীয়তকে অতিরঞ্জিত করা হবে। আর অতিরঞ্জিত করার জন্য আমার রসুল বললেন হালাকাল মুতানাত্তিউন ক্বালা লাহা সালাসান, যে ব্যক্তি শরীয়তের মধ্যে অতিরঞ্জিত করলো সে ব্যক্তি ধ্বংস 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 হবেই হবে। এই কারণে আমি যেটা শিক্ষা করি সেই শিক্ষাটা ওই দিনের শিক্ষায় আমি সমাজের মানুষের ওই দিনই আমি দিয়ে দিই। উনি চাইলে তো একদিন, দুদিন, তিন দিন, 5 দিন, 7 দিন এইখানে থাকতে পারতেন, তারপরে গিয়ে মানুষদেরকে শিক্ষা দিতে পারতেন। কিন্তু এইখানে উনি একদিন না থেকে ওখানে চলে গেলেন কেন? উনি জানতেন যে যেমন ইলম অর্জন করা ফরজ, ইলম অনুযায়ী সমাজ সংস্কার করাও আমি ইমাম আবু ইউসুফ আমার জন্য ফরজ। এই কারণে উনি ওই জায়গায় যতক্ষণ সময় কাটাতেন তার থেকে বেশি সময় ওই ইলম অনুযায়ী সমাজের মধ্যে সংস্কার করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে ইলম অর্জন করা যেমন ফরজ, সাথে সাথে ওই ইলম অনুযায়ী সমাজকে সংস্কার করাও ফরজ। কেটা কি ভুল বললাম নাকি গো? কথা বলে না। আমার কথা বুঝতে আপনাদের অসুবিধা হয়? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? সময় বেশি হয়ে যাচ্ছে বলেন, কথা বলা বেশি হয়ে যাচ্ছে বলেন। ও আচ্ছা, 1.5 ঘন্টা হয়ে গেল, অনেক সময় হয়ে গেল।
এমনি আমার সমাজের ভাই বোনেদের এমন একটা স্বভাবে পরিণত হয়েছে, শরিয়াতের কথা একজন মানুষের মুখ থেকে দীর্ঘক্ষণ শুনতে ভালো লাগে না। এটা আপনি আমার কথায় এগ্রি করেন আর নাই করেন, আমার কথায় আপনি সহমত পোষণ করেন আর নাই করেন, আমি যখন 1 থেকে 2 ঘন্টা আলোচনা করব তখন আমার কথা শুনতে আর ভালো লাগবে না আপনার। আবার নতুন কে আসবে তার দিকে আপনাদের অ্যাটেনশন থাকবে, মানে মানসিকতা থাকবে। কি ভুল বলেছি নাকি গো? কথা বলে না, ভুল বলেছি আমি? আর বেশিক্ষণ আলোচনা না করাই ভালো, 1 থেকে 1.5 ঘন্টা ঠিক আছে। কথা বুঝতে পেরেছেন? এই এতক্ষণ ধরে এত কথা বললাম, আপনারা কি আমার কথায় রাগ করেছেন? আমার কথায় কষ্ট নিলেন? দুঃখ পেলেন? আপনারা তো আমাদের ঘরের বাপ গো, আপনারা তো আমাদের ঘরের ভাই, আপনারা তো আমাদের ঘরের চাচা, আপনারাই তো সবই আমাদের নাকি গো? আপনারা যদি আমাদের বাপ হন, চাচা হন, আমাদের ভাই হন, আপনাদের সহজ পথ দেখানোর দায়িত্ব কাদের? আমাদের না? আমরাই তো আমাদের দেখাবো, আপনাদেরকে দেখাবো। ভারতবর্ষে যে এই এসআইআর নামে যে একটা মানুষের মধ্যে যে একটা বিভ্রান্ত করার যে একটা ষড়যন্ত্র গভর্নমেন্ট এবং স্টেট করছে, আসলে কি এসআইআর হচ্ছে? আসলে কি এসআইআর হচ্ছে? এসআইআর কারা করছে? এসআইআর হবার 15 দিন আগে সব বিএলওর চেঞ্জ হয়ে গেল না? কত হাজার কর্মী দিয়েছে রাজ্য সরকার এসআইআর এর জন্য? কত হাজার কর্মী দিয়েছে? এ তো গভর্নমেন্টের কোনো কর্মী নেই গো, সব রাজ্য সরকারের কর্মী। আমরা তো রাজ্যের মানুষ, রাজ্য সরকারের কর্মী দিয়ে যদি এসআইআর হয় তাহলে আমাদের চিন্তার কি? আমরা চিন্তায় কেন থাকবো? মনে রাখবেন, রাজ্য সরকার এসআইআর এর জন্য যে কর্মী দিয়েছে, কর্মী দেওয়ার পরেও যদি প্রকৃত ভোটার যদি ডিভোটার হয়ে যায়, মনে করবেন এই রাজ্য সরকারই ডিভোটার করে দিয়েছে। কারণ রাজ্য সরকারেরই সব কর্মী আর হচ্ছে রাজ্যে। কথা কিন্তু ভালো করে বুঝবেন, সামনে 26-এ ভোট, হিসেব করে কিন্তু ভোটটা দেবেন। আমি কিন্তু কোনো দল করি না, আমি কোনো দলেরও পছন্দ করি না, তবে ভোটটা যখন দিই বিবেচনা করেই দিই। এই যে আঙুল, এটা আঙুল, আঙুল বোঝেন তো? এই আঙুল ভোট যখন দেন কোন আঙুল দিয়ে দেন? যে কোনো একটা দিয়ে দেন, কিন্তু কালিটা কিন্তু আপনার এই আঙুলে লাগায়। এই আঙুলটা হচ্ছে শাহাদাতের প্রতীক, সাক্ষ্যের প্রতীক বলা হয় এই আঙুলটা। এই আঙুল দিয়ে যে সাক্ষ্যটা আপনি দেবেন, হিসেব করে কিন্তু আপনি দেবেন। যদি কাউকে সাক্ষ্য দেন, সাক্ষ্য আপনি যদি দেন, যদি কোনো ব্যক্তি মদ খায়, তাকে বাঁচানোর জন্য যদি আপনি বলেন না ও মদ খায়নি, তাহলে ও যতদিন পর্যন্ত যদি মদ খাওয়ার সাক্ষ্যটা আপনি দিতেন যে ও মদ খেয়েছে, তাহলে ও হয় ওর একটা ব্যবস্থা হতো, হয় ওকে থানায় তুলে দেওয়া হতো, নাহলে ওর পরিবার এমন একটা গাইডলাইনের মধ্যে ফেলে দিতেন, তাহলে ওর মদ খাওয়াটা অন্তত বন্ধ হয়ে যেত। কিন্তু আপনি বললেন না ও মদ খায় না, এইটা বলার কারণে ওর মদ খাবার যে প্রবণতা আপনি বাড়িয়ে দিলেন। যতদিন পর্যন্ত মদ খাবে আপনার শাহাদাত দেওয়ার কারণে ওই মদ খাওয়ার গোনাটা আপনার নামায় আমলে ততদিন আসবে।
অনুরূপভাবে যদি আপনি কাউকে ভোট দেন, সে ভোট নেওয়ার পরে যদি সিনেমার শুটিং করে, সে ভোট নেওয়ার পরে যদি ঘুষ নেয়, সে ভোট নেওয়ার পরে যদি সমাজে বিশৃঙ্খলা করে, মনে রাখবেন ওর নামায় আমলে যত গোনা লেখা হবে, আপনার এই সাক্ষ্য দেওয়ার কারণে আপনার নামায় আমলে ওই গোনা কিন্তু অটোমেটিক্যালি কনভার্ট হবে, অটোমেটিক্যালি কনভার্ট হবে। আপনি জানবেন না যে আপনার নামায় আমলে গোনা আসছে, কিন্তু গোনা আসবে, কারণ আপনার এই শাহাদাতের কারণেই তো ও এমএলএ হলো, আপনার এই শাহাদাতের কারণেই তো এমপি হলো। ভোট যখন দেবেন হিসেব করে দেবেন। ধর্মীয় মানুষ ধর্ম নিয়ে চলে, ধর্মীয়কে প্রাধান্য দেয়, সমাজ নিয়ে চিন্তা করে, সমাজের দুঃখ গরিব মানুষদের কথা এবং তাদের কষ্টকে বোঝার চেষ্টা করে, সাদামাটা জীবনযাপন করে, এমন ব্যক্তিকে ভোট দেবেন। তাহলে সে সমাজে যত কাজ করবে, নামাজ পড়বে, সমাজ সংস্কার করবে, সব স্বভাবগুলো আপনারা পাবেন। আর যদি খারাপ মানুষকে ভোট দেন, ওই খারাপ মানুষ যতদিন খারাপ কাজ করবে, আর আপনার এই ভোটের মেয়াদ যতদিন পর্যন্ত থাকবে, আপনার নামায় আমলে ততদিন পর্যন্ত এই গুনাহ লেখা হবে। তাহলে ভোট আপনারা বিবেচনা করে দেবেন, নাকি মাতালের মতন গিয়ে হুজুগে মাতাল ভোটটা দিস দিয়ে দেবেন? কি করবেন? কথা বলে না, হিসেব করে ভোট দেবেন। এটাও আমাদের বলা কর্তব্য, আপনাদেরকে বলতে হবে। ভোট কিন্তু হিসেব করে দেবেন, অত সহজ নয়। যদি কোনো ব্যক্তি ভালো কাজের দিকে মানুষকে ধাবিত করে, ও যতদিন ভালো কাজ করবে ততদিন ও সওয়াব পাবে। আর যদি কোনো ব্যক্তি মানুষকে খারাপ কাজের দিকে ধাবিত করে, তাহলে ও যতদিন খারাপ কাজ করবে ততদিন ও পর্যন্তই খারাপ কাজের সে গোনা কিন্তু ভাগ নেবে। হযরতে নবী আদম আলাইহিস সালামের কটা সন্তান ছিল? আদম আলাইহিস সালামের সন্তান সংখ্যা কটা ছিল? কথা বলে না। হাবিল আর কাবিল কার সন্তান ছিল? হ্যাঁ, পৃথিবীতে সর্বপ্রথম হত্যাযজ্ঞ যিনি চালিয়েছিলেন তার নাম কি ছিল? কথা বলে না। পৃথিবীতে সর্বপ্রথম যিনি হত্যার সূচনা ঘটিয়েছিল তার নাম কি ছিল? কাবিল করেছিল না? কাবিল করেছিল তো। হাদিসের মধ্যে আসছে, দিন দুনিয়ার বাদশা শাফি আল মুজনাবিন বললেন, হাবিল এই কাবিল সর্বপ্রথম হত্যা করার কারণে কাবিল থেকে নিয়ে আর যতদিন পর্যন্ত না কিয়ামত হবে, এই কাবিল থেকে নিয়ে আর কিয়ামত পর্যন্ত যত ব্যক্তি পৃথিবীতে হত্যা করবে, প্রত্যেকের হত্যার গুনার ভাগ সেই কাবিলকে নিতে হবে। কারণ আমার নবী বললেন, ওই ব্যক্তি সর্বপ্রথম হত্যাযোগ্য। সর্বপ্রথম হত্যা করার কারণে হত্যার সূচনা করার কারণে সবার গুনার ভাগ ওনাকে নিতে হবে। এখন বলেন তো দেখি, সে তো একজন ব্যক্তিকে হত্যা করেছে, ওর হত্যার যে গুনাহ ওর নামায় আমলেই থাকলেই তো মিটে যেত, তাহলে আমি যদি হত্যা করি আমার নামায় আমলের গুনাহ তার নামায় আমলে কেন যাবে? আমার রসুল বললেন, যদি কোনো ব্যক্তি খারাপ কাজের সূচনা করে, খারাপ কাজ যতদিন হবে ততদিন পর্যন্ত ওর নামায় আমলে যাবে, আর ভালো কাজের সূচনা করলে ওই ভালো কাজ যতদিন করবে তার নামায় আমলে ততদিন পর্যন্ত ভালো কাজের নেকি যাবে। কাবিল খারাপ কাজ করেছিল বলে সমগ্র মানুষের হত্যার যে শাস্তি, হত্যার যে গোনা তার নামায় আমলে যাবে। সেই কিয়াসের উপরে, সেই মানদণ্ডের উপরে যদি আমি বিচার বিশ্লেষণ করি, যদি আমি একজন মদখোরকে ভোট দিই, আমি একজন মদখোরকে যদি আমি ভোট দিয়ে জিতিয়ে পার্লামেন্টে পাঠাই, আমি যদি অ্যাসেম্বলিতে পাঠাই, তাহলে ওই মদখোর ব্যক্তিটা যতদিন মদ খাবে, সমাজের মানুষের কাছ থেকে তোলা তুলবে, গরিব মানুষের কাছ থেকে চাঁদা নেবে, যতদিন কাজ করবে ততদিন পর্যন্ত ওর গুনাহ সব আমাদের নামায় আমলে আসবে। তাহলে ভোটটা কি মামুলি জিনিস? ভোটটা কি সাধারণ জিনিস? ভোটটা এক প্রকার সাক্ষ্য। তাই সাক্ষ্য দিতে গেলে হিসেব করে দিতে হবে। এমন সাক্ষ্য দিও না যে সাক্ষ্যর জন্য সমাজ দূষিত হয়ে যায়। এমন সাক্ষ্য বাড়াবে, এমন সাক্ষ্য দাও যে সাক্ষ্য দেওয়ার ফলে মানুষ মানুষের মধ্যে সম্প্রীতি এবং মানুষ মানুষের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, সেই সাক্ষ্য দাও। কথা কি ভুল বলছি নাকি? আসছে আসছে। তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পিয়ারডাঙ্গা শরীফ, পিয়ারডাঙ্গা শরীফ। জনাব আলহাজ আবুল বাশার ভাইজান বলেন জিন্দাবাদ। জনাব আবুল বাশার ভাইজান বলেন জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরায়ে হক সিলসিলা শরীফ, ফুরফুরায়ে হক সিলসিলা শরীফ। আমার দাদা পীরের হক সিলসিলা, আমার দাদা পীরের হক সিলসিলা, আমার দাদা পীরের হক সিলসিলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একবার দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা। নারাই তাকবীর, নারাই তাকবীর, তাকবীর। ফুরফুরায়ে হক সিলসিলা শরীফ।